So we are having fun, making money, getting famous, we are living life. কাটো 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 কাটো। মাথা রেখি পড়ি আছে, পরে পড়াবো, তারপর কাটবো,
তারপরে কাটবো।
কাটবো, তার আর দুবার দেখে নি, তাহলে বসে যাবে।
গান চালাবো? না।
দাঁড়া দাঁড়া, ড্রাইতে একবার বসিনি, তারপর গান। কি হচ্ছে তাহলে ফাইনালি? যা না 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 না।
কত দূর শিখলে একটু বলে যাও।
আমরা এখন এই নাচটা হচ্ছে আমাদের আনন্দ হয়েছে, হঠাৎ করে এমন একটা ঘটনা ঘটেছে যার জন্য আমাদের খুবই আনন্দ হচ্ছে। সেই আনন্দটা আমরা এক্সপ্রেস করতে পারছি না, সেই কারণে নাচের মাধ্যমে আমরা আনন্দটাকে এক্সপ্রেস করছি অডিয়েন্সের কাছে। এবং খেদে উঠেছি তো হাঁপাচ্ছি, বলছি এইবার এই আনন্দটা কেন সেটা জানতে হলে দেখতে হবে ফুলকি রোজ সন্ধ্যে 7:30টায় অনলি অন জি বাংলায়। ইয়েস, ওদিন আজকে আমরা পেট পুড়ে খেয়েছি। কি কি খেলাম পিয়াল বলে দাও।
পোলাও আর হচ্ছে চিকেন কষা।
Yes, all set, all set, all set.
all set,
ও নন ভেজ, মানে ও ভেজ, আমরা নন ভেজ। নাচটা হলো, আপাতত হলো। ওখানে গিয়ে আরো
নাচ যখন হয় আমার জন্য খুব মানে ওটাকে কি বলবো, মানে একটা অগ্নি পরীক্ষা হয়ে যায়। কারণ একদিকে নাচ আছে অভিষেক দা, একদিন হয়েছে রিদিশ দা, মাঝখানে পড়ে যাই আমি। এবার আমাকে একটু কিছু করতে হয়।
না না, এখন আমরা খুব একটা ভালো নাচি না, বললে তো ভুল হবে।
আচ্ছা,
নাচ চেহারা ভারী হয়ে গেছে, এই চেহারাটাকে আর একটু রোগা করতে হবে, তারপরে আরো ভালো ভালো নাচ হবে। কিন্তু কিছু করার নেই, আমরা এখানে 14 ঘন্টা কাজ করি, খাবার না দিলে কাজ করতে পারবো না সেরকম ভাবে। আর ওয়ার্কআউট থেকে দূর দূর তার কোনো সম্পর্ক নেই আমার লাস্ট 2 বছর ধরে। তো I am having fun with my heavy body, এটাও একটা পার্ট অফ my life, তো এটাকে এনজয় করছি। খাওয়া দাওয়া জিও। এরপরে I'll do something, I'll do something great. I'll do something great. Yes, I promise. Shooting খুব ভালো চলছে, রাজেন্দ্র খুব ভালো ভালো শট নিচ্ছে, আমাদের রোজ কাজ করতে খুবই মজা হচ্ছে এবং নতুন নতুন জিনিসপত্র শিখতে পারছি এভরিডে, যেটা খুবই ভালো একটা কি বলবো এক্সপিরিয়েন্স হচ্ছে আমাদের সবার জন্যই ভালো এক্সপিরিয়েন্স, প্রত্যেকেরই ভালো এক্সপিরিয়েন্স হচ্ছে। আর আমরা অনেক পরিশ্রম তো বলবোই, তার সাথে সাথে অনেক মজার মধ্যে দিয়েও কাজ করছি।
হ্যাঁ, সব সময় মানে মানে এই মুহূর্তে ভারতবর্ষের স্টুডিওতে কতগুলো গাছ আমরা সব জানি।
ঘুরে বেড়ানো মানে আর কি করবো আমরা, আমাদের লাস্ট 2.5 বছর ধরে। আচ্ছা আচ্ছা, আমি আরেকজনকে একটুখানি ডাকতে চাইবো, প্লিজ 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 কাম।
ও আরে
এই হচ্ছে আমাদের সেই প্রথম যাকে নিয়ে সিরিয়াল শুরু হয়েছিল, আমাদের তথা, এই হচ্ছে আমাদের বর্দা।
বোন, কি খবর?
তাহলে কোথা থেকে গেলে? Direct Thailand? Yes. যাই হোক না, তুই দেখ বুকে লেগে থাইল্যান্ড।
আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
টি শার্ট
চেহারা চেহারা এতটা বাড়লো কি করে?
আরে খাওয়া দাওয়ার জন্য বেড়ে গেছে ভাই, ইন্টারভিউর মধ্যে এসব।
যা তা। So we are having fun, making money, getting famous, we are living life. <laughs> Thank you.